আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে গ্রামের পরিবেশে বসে আমাদের ছোটোবেলার একটি স্মৃতির কথা শেয়ার করব। আমরা যখন ছোট ছিলাম, এই কচুরি পেনার মৌসুমে এই কচুরি পেনা পাতা দিয়ে সুন্দর পুতুল তৈরি করতাম। সেই পুতুলগুলো তৈরি করে আমরা মাটি দিয়ে ঘর বানাতাম এবং ওই ঘরে খেলাধুলা করতাম। আজকে সেই পুতুলই তৈরি করে আপনাদেরকে দেখাবো। পুতুলটা তৈরি করার জন্য প্রথমে আমি সুন্দর দেখে একটা কচি পাতা নিয়ে নিব, যেটা সোজা আর কি, যাতে পুতুলটা খুবই সুন্দর হয়। পাতাটাকে আমি এই যে যে ভিডিওতে দেখা যাচ্ছে এরকম কুচি কুচি করে পুরাটা পাতাটাকে আমি চুলের একটা শেপ দিব। এটাকে দেখলে চুলের মতো মনে হয়। তারপরে পুরাটা পাতা আমি এইভাবেই কুচি করে নেব। গলায় যখন আমরা এই কচুরিপানা পুতুল দিয়ে খেলা করতাম, তখন আমাদের কার পুতুল কত সুন্দর হয়েছে, কার পুতুলের চুল ঘন হয়েছে, এগুলা নিয়ে বেশি আলোচনা করা হতো। আসলে সেই দিনগুলো খুবই মজার ছিল, সেটা মনে পড়লে মনে হয় আবার শৈশবকালে ফিরে যাই। তো আমার পুতুল রেডি হয়ে গেল। এখন আমি এটাকে ফাইনাল লুক দেব। আমি চুলগুলোকে প্রথমেই একটা সুন্দর হেয়ার স্টাইল দিব, যাতে করে হেয়ারগুলো স্ট্রেট থাকে। একটা ঝুঁটি করে নিলাম চুলগুলো, আর চুলের আগাগুলো একটু উস্কো খুস্কো লাগছিল দেখে একটু কেটে ছোট করে দিলাম। তারপর এটাকে আমি হাত দিব একটা শলার কাঠি দিয়ে আর পলিথিন দিয়ে এটাকে একটা শাড়ি তৈরি করে দেবো। ভাবছিলাম হেয়ারে একটু ফুল দিয়ে ডিজাইন করব, বাট ভালো লাগছিল না বেশি, এই জন্য পরে খুলে ফেলেছিলাম। এখন আমি একটা পলিথিন নিয়ে আসলাম বাড়ি থেকে। ওই পলিথিনটা একটা সুন্দর করে শেপে কেটে নিয়ে, যাতে শাড়ির মতো পরানো যায় ওই রকম একটা শেপে কেটে নিলাম। পরে পুতুলটাকে একটা হাত সেট করে, একটু লম্বা হয়ে গেছিলো পুতুলটা, ওইটা কেটে একটা সাইজে নিয়ে আসলাম, কারণ বেশি লম্বা হলে শাড়িতে আবার ভালো লাগবে না। তারপর আগে থেকে কেটে রাখা শলার জারুটি সাইজ করে নিয়ে তারপরে হাত সেট করে দিলাম। হাত সেট করার পরে আমি প্রথমে শাড়িটা ট্রাই করছিলাম যে কিভাবে পরালে ভালো লাগে। একভাবে প্রথমে পরাইছিলাম, তো ওইটা ভালো লাগে নাই দেখি আবার নতুনভাবে একটু কুচি করে পরানোর চেষ্টা করছিলাম। তো ফাইনালি মোটামুটি পরানো হয়েছে আর কি। যে আগে ছোটোবেলা যে খেলাটা করতাম তখন যে সুন্দর করে পরাতে পারতাম, এখন আর ওইটা পারি না। সেই দিনগুলো এখনও খুবই মিস করি। ছোটোবেলার সেই শৈশবের ফ্রেন্ডগুলোকেও এখন আর খুঁজে পাই না, যে যার মতো তার লাইফ সেট হয়ে গেছে। এখন হয়তো বছরে একবারও অনেকের সাথে দেখাই হয় না। কেমন ছিল ছোটোকাল আর এখন কী অবস্থায় কাটছে আমাদের। মনে হয় সেই ছোট্ট কালটাই ছিল বেস্ট সময় আমাদের লাইফে। আসলে এটা চলে গেলেই বোঝা যায়, কেউ থাকতে এটাকে বোঝে না যে এই লাইফটাই বেস্ট। তো এখন আমরা ওই লাইফটা পার করেছি, তো এখন মনে হয় যে ওই লাইফটায় যদি আবার ফিরে যেতে পারতাম।
তৈরি হয়ে গেল আমার কচুরিপানার পুতুল। বলবেন কেমন হয়েছে আমার পুতুলটা? আমার তো খুবই ভালো লেগেছে। অনেক দিন পর শৈশবের সেই স্মৃতিগুলো আবার ইয়ে করতে পেরেছি। আর এই শৈশব স্মৃতিগুলো আসলে ভুলার না, আমার কাছে খুবই কিউট লেগেছে। আপনাদের কার কাছে কেমন লেগেছে আমার কচুরিপানার পুতুলটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।